এই রাত্রে মূল মেইন কথা পয়েন্টটা মনে রাখবেন, যত কথাই শোনেন পক্ষে বিপক্ষে। তিরমিজি শরীফের হাদিসটা আমি পড়ছি। এই রাত্রটাকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করছেন। কথা বলেন, তিরমিজি শরীফের হাদিসটা কি পড়ছি? আল্লাহ তাআলা রাসূল বলেন যে এই রাত্রে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং অসংখ্য মানুষকে ক্ষমা করেন, রহমতের দরজা খুলে দেন, মাগফিরাতের দরজা খুলে দেন। আল্লাহ রসুল উপস্থিত সাহাবীদেরকে বোঝানোর জন্য বলছেন, বনি কালব একটা গোত্রের নাম, যতগুলি গোত্র ছিল আরব সমাজে ওই তৎকালীন সময়, ওই গোত্রের বকরি ছিল সবচাইতে বেশি, অসংখ্য। আল্লাহ তাআলা এই পরিমাণ এর চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করেন। এইটা হলো মেইন পয়েন্ট। আজকে রাত কিসের রাত্র? সাধারণ ক্ষমার রাত্র। এখন এই সাধারণ ক্ষমার মধ্যেও আল্লাহ রসুল বলেন কিছু মানুষকে আল্লাহ ক্ষমা করবেন না। এক নম্বর, যদি শিরক না করে, শিরক শিরকটা প্রথমেই বাদ, যদি শিরক না করে, আল্লাহ তাআলা রসুল বলতেছেন যে রহমতের দরজা, ক্ষমার দরজা খোলেন, ফায়াগফিরুল্লাহু তাআলা লিজামিই মান লা ইউশরিকা বিহি, সবাইকে আল্লাহ ক্ষমা করে দিবেন যদি শিরক না করেন। তবে শিরকের পর্যায়ে বাদ দিয়ে আবার কি করছেন? তবে ইল্লা কানা সাহিরান, জাদুকর, যারা জাদু শিখায়, জাদু বিদ্যা গ্রহণ করছে, ঢাকা শহরে দেখেন নাই অনেক জায়গায় জাদু শিখুন, জাদু শিখুন। এই জাদুকর যারা জাদুকরী বিদ্যা যারা অর্জন করবে, এটার উপরে যারা চর্চায় নিয়োজিত, এদেরকে আল্লাহ ক্ষমা করবেন না, তবে তওবা শর্ত। কথা বুঝতে পারছেন? শিরকের জন্য শিরক মুশরিকরা ক্ষমা করবেনই না, যাদেরকে ক্ষমা করবেন তাদেরকে, তাদের মধ্যে আবার জাদুকরকে আল্লাহ কি করবেন না, এই সাধারণ ক্ষমার মধ্যে আনবেন না। এই সাধারণ ক্ষমার রাত্রে যদি সে খাস দিলে তওবা করে নিতে পারে। আও কাহিনান, গণক আছে না, গণক টিয়া পাখি দিয়ে ভাগ্য নির্ধারণ করে, রাস্তার পাশে বৈশা নিজের ভাগ্য জানে না, হারা জীবনে টিয়া পাখি চালাই এর ভাগ্য। এই জ্যোতিষ শাস্ত্র যারা অধ্যয়ন মানে এটা নিয়ে চর্চা করবে, যারা হাত দেখাইবে, হাত দেখবে, পারিশ্রমিক নিবে এবং পারিশ্রমিক দিবে, সবাই কবিরা গুনাহ, জঘন্যতম কবিরা গুনাহ লিপ্ত। এদেরকেও আল্লাহ তাআলা তওবা না করলে কি করবেন না? ক্ষমা করবেন না। আও মুশাহানান, এই কথাটা অনেকবার অনেক হাদিসে আসছে, যতবার এই লাইলাতুন নিসফু মিন শাবান এই ব্যাপারে হাদিস আসছে, এই কথাটা ম্যাক্সিমাম হাদিসের মধ্যে আসছে। একটা হলো শিরক আর এই মুসাহানান মানে প্রতিহিংসা পরায়ণ বিদ্বেষপূর্ণ মনোভাব যাদের দিলের মধ্যে আছে, যে পৃথিবীটা তো ধ্বংসের কারণে এইটাই, আমি সবকিছু অর্জন করব, আর কাউকে করতে দিব না। হ্যাঁ, প্রতিটা সেক্টরে সেক্টরে একই অবস্থা, ভাই ভাইয়ের সাথে, প্রতিবেশী প্রতিবেশীর সাথে, চাচা ভাতিজার সাথে, ভাই বোনের সাথে, এই প্রতি ক্ষেত্রে ক্ষমতার লড়াই, যেখানে যেমনে যাইবেন প্রতিটা সেক্টরে এই বিদ্বেষটাই কাজ করে আজকে পৃথিবীর এই জঘন্যতম অবস্থা। এই মুশাহানান বিদ্বেষপূর্ণ মনোভাব, হিংসা মনোভাব যাদের মধ্যে আসে, এদেরকে আল্লাহ তওবা না করলে কি করবেন না? এই সাধারণ ক্ষমার রাত্রেও ক্ষমা করবেন না। এই হিংসা ব্যাপারে বলা হয়েছে, হিংসাকে আল্লাহ রসুল বলছেন যে আগুন কাঠকে যেই রকম পোড়াইয়া ছাই করিয়া ফেলে, হিংসা বিদ্বেষ নেক আমলকে এরকম পোড়াইয়া ছাই করিয়া ফেলে। হিংসা করার কি আছে? তার তাকদিরে যেটা আছে সে পাইবে, আমার তাকদিরে যেটা আছে সেটা আমি পাবো। ক্লিয়ার? খামার, যারা ড্রিঙ্ক করে, বুঝলেন তো, ড্রিঙ্ক তো সাধারণত পানিকেই পান করাকেই বোঝে, কিন্তু এটার একটা জাতিগত সংশ্লিষ্টতা আছে না, ড্রিঙ্ক হয় কোনটারে সবাই বুঝছে। এই অভ্যাসে যারা অভ্যস্ত, এরাও যদি আল্লাহর কাছে খাস দিলে তওবা না করে, তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন না? ক্ষমা করবেন না। আও মুসাররাহ আও মুসাররান আলা জিনা, যারা ব্যভিচারে লিপ্ত তাদেরকেও আল্লাহ তাআলা এই দিনে কি করবেন না? খাস দিলে তওবা করা ছাড়া ক্ষমা করবেন না। ওয়া রিয়া, এটার মধ্যে আমরা অনেকেই আটকানো। মানুষ দেখানো ইবাদত। আমি বিগত একদিন জুমায় বলছিলাম, আমরা কেউ এখান থেকে খালি না। মসজিদে আইসা বলছিলাম না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজিদের জন্য ওয়াইল, দোজখের ওয়াইল জায়গা। ওয়াইল বুঝাইছিলাম, মনে আছে? ওয়াইল নামে কোনো জাহান্নাম নাই, কিন্তু একটা জাহান্নাম, বিশেষ একটা জাহান্নামের, সাতটা জাহান্নামের মধ্যে বিশেষ একটা খতরনাক জায়গা, এটার নাম ওয়াইল। সেটা বুঝাইতে গিয়ে বলছিলাম আয়নাঘর। কথা বলছেন নাই? যে জেলখানার শাস্তি তো আছেই, আবার এইটা মারাত্মক রকমের। এখন এইটা বললেই সবাই বুঝতে পারবে যে কি রকমের। ওই মুসল্লিদের জন্য ওয়াইল দোজখ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অলসতা করবে। আল্লাযীনা হুম ইউরাউন, যারা মানুষ দেখানোর জন্য ইবাদত বন্দেগী করবে। ওয়ায়ামনাউনাল মাউন, প্রতিবেশীর কাছে প্রতিবেশী অনেক জিনিসের জন্য যায় না, ভাই আপনার একটা কুড়ালটা একটু দেন, খন্তাটা একটু দেন, সুইটা একটু, পাতিলটা একটু, প্রতিবেশী প্রতিবেশীর কাছে যায় না। এইটা যারা দেওয়ার দেওয়ার ইচ্ছা করে না, দেয় না, থাকলেও কি করে না, দেয় না, এদের জন্য ওই জায়গাটা ওই জাহান্নামের আয়নাঘর। কথা বুঝে আসছে? এখন আল্লাযীনা হুম ইউরাউন, রিয়ার কথা বলছে, লোক দেখানো ইবাদত বন্দেগীর কথা বলছে। এটার মধ্যে আমরা কম বেশি সবাই আটকানো। শুধু নামাজি নামাজিদের কথা বলছে না, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ঘরে যদি নামাজ পড়ি, জোহরের নামাজ দশ রাকাত, দশ রাকাত পাঁচ ছয় মিনিটে শেষ, মসজিদে এলে তেরো চোদ্দ মিনিটও শেষ হয় না। ঘরের মধ্যে নামাজ পড়লে গামছাটা কান্দে দিয়ে গেঞ্জিটা কোনো রকম পরিয়ে আল্লাহু আকবার, কিন্তু মসজিদে এলে জামা কাপড় ফিটফাট করিয়া টুপি টাপি, এটা কি? এই নামাজটা ঘরেরটা কার লেগে আর মসজিদেরটা কার লেগে হইল? ঘরেরটা যদি আল্লাহর লেগে হয়, মসজিদেরটা তো আল্লাহর লেগেই হবে, কিন্তু মসজিদেরটা আল্লাহর লেগে হইছে? আই হ্যাঁ, মানুষে কি কইব? এরকমের প্রত্যেকটা ইবাদত যেন মানুষকে দেখানোর জন্য না হয়, এই সমস্ত মানুষকে দেখানোর জন্য ইবাদত যদি আমি বলি, একজনের নাম জিজ্ঞাসা করছে, তো উনি নাম বলছে, তো উনি আবার ওনাকে যখন সম্বোধন করেন আজি সাহেব কেন কইল না, এই জন্য তুমুল বাজে গেছে। আপনি হজ করছেন কি লাগাই লাগানোর লেগে? আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, আমার দেখবে নামাজই হয় না। খতিব সাহেব নামাজি, আব্দুর রহমান নামাজি, হ্যাঁ আমার উপরে এরকম যেটা ফরজ, আপনার উপরে নামাজও ফরজ হয়েছে, হজও ফরজ হয়েছে। তা আপনার ইবাদত আপনি করিয়ে আসছেন, আপনার নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে যদি নামাজি না লাগে, জীবনে একবার হজ করে কেন না হাজি লাগান লাগে? আবার এরাও গর্ববোধ করে, আলহাজ সমলি সলিমুদ্দি কলিমুদ্দি যদি কয়, তাহলে ওই লোকটা শুনে বুঝে ফেলে যে মালদার পার্টি, নাইলে তার হজ করতে পারেনি। যাই হোক, আল্লাহ মাফ করে। আও আকান অবাধ্য সন্তান। দেখেন এখানে আমরা বেশিরভাগ বাবা যারা আছে ওরাও শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুরই অন্তরে, এরাও একদিন ভবিষ্যতের বাবা। যদিও এখন এরা ম্যাচিউর হয় নাই, কিন্তু যারা ম্যাচিউর হয়েছি আমরা বাবা হইছি বা হব, কাছাকাছি চলে আসছি। বাবা মার যে রকমের সন্তানের প্রতি দায়িত্ব আছে, সন্তানের বাবা মার প্রতিও দায়িত্ব আছে। আমরা সন্তানদেরকে দিনই শিক্ষা না দেওয়ার কারণে আজকে সন্তান অবাধ্য। পরিষ্কার কথা, কোন তাবিজ তোমারে কোনো কাজ হবে না, যার ফুক তার ফুকে ভূতা বেহুদা জিনিস। আমি আমার সন্তানকে দিন শিখাই নাই, আজকে সেইটার রিয়েকশনটা আমি পাইতেছি। আখেরাতে তো পাবোই, আখেরাতে তো পাবোই, এটা রাইখা দিছে আল্লাহ তাআলা, স্পষ্ট কোরআনে বললেও দিছে। কিন্তু দুনিয়াতে এই আযাব শুরু হয়ে যায়। দেখেন ভালো করে খেয়াল করেন, সব আযাব মানে পাপের শাস্তি আল্লাহ তাআলা আখেরাতে রাখছেন। দুইটা শাস্তি দুনিয়াতে আল্লাহ দেখায় দিতেছে, নাইলে দুনিয়া আরো আগে ধ্বংস হয়ে যাবে নৈরাজ্য সৃষ্টি করিয়া। একটা হইল, কোন মানুষ যদি কোনো মানুষের হক নষ্ট করে, এতিমের হক, ভাইয়ের হক, বোনের হক, জায়গা জমি টাকা পয়সা ধন দৌলতের হক কেউ যদি নষ্ট করে, এটা নষ্ট বলতে কি আত্মসাৎ করে, অন্যের হক মাইরা যে উপরে উঠবে বা আত্মসাৎ করবে, এইটার রেজাল্ট আখেরাতে তো আছেই, দুনিয়াতেও দেখাইবে, না দেখাইলে তো শেষ করিয়া ফেলাইবে।
আরেকটা হইল বাবা মার অবাধ্য সন্তান। এইটা দুনিয়াতে বাবা মাও ভোগ করবে, সন্তানরাও ভোগ করবে। কারণ বাবা মা যদি সুশিক্ষায় শিক্ষিত করত, দিনের লাইনে চালাইত, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে তো কোরআন হাদিসে নিষেধ করে নেই। আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, ডক্টরেট হন, আল্লাহ আল্লাহ রসুলকে সাথে নিয়ে হন, সমস্যা কোথায়? হাজারো ডাক্তার আছে আমার মতো, আমার চেয়ে বড় হুজুরের মতো দেখা যায়। হাজারো বুয়েটের ছাত্র আছে আমার মতো বড় হুজুরের মতো দেখা যায়। তাদের প্রতি মানুষের আরো আস্থা ভাজন তারা বেশি হয়। এই লোকটার মধ্যে জিনিস দুনিয়ার শিক্ষার সাথে সাথে দিনও আছে, এই লোকটা আমাকে ঠগাবে না, একটা আত্মবিশ্বাস মানুষকে জমে। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যাই হন না কেন, আগে তো আপনি ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ কে করবে? ভালো মানুষের ক্যাটালগ তো আল্লাহ তাআলা দিয়েই দিয়েছেন কোরআন এবং হাদিস। ভালো মানুষ হইতে হলে কোরআন হাদিস ছাড়া দ্বিতীয় কোনো ফর্মুলা নাই। মানব রচিত কোনো আইন, বিধান, বই, নীতিমালা মানুষকে শান্তি দিতে পারে নাই, এখনো নাই, ভবিষ্যতেও দিতে পারবে না। শাশ্বত যেই চিরন্তন কোরআন হাদিসের বিধান, এটা কিয়ামত পর্যন্ত সকল মানুষকে শান্তি দিবে। এখন বাবা মা সুশিক্ষিত মানে দিনী শিক্ষায় শিক্ষিত করে নাই, এই জন্য দুনিয়া তো ভুগতেছে। নেশাখোর হইয়া এখন বাবার উপরে চড়াও হইতেছে, মায়ের উপরে চড়াও হইতেছে, ভাই বোনের উপরে চড়াও হইতেছে, ভাঙচুর করতেছে। আফসোস এখন করেন কেন? যখন এটা কাদামাটি ছিল তখন মন মতো বানান নাই কেন? এখন তো এটা শক্ত হয়ে গেছে, ওর দোষ দিয়ে করবে কি? এইটার কারণে আমরা যে সাফার করব, উল্টা দিকে এরা যেই কাজটা করতেছে এইটার জন্য তারাও দুনিয়াতেও সাফার করবে, আখিরাতেও সাফার করবে। এই সমস্ত অবাধ্য সন্তানগুলি তওবা খাস দিলে তওবা না করা পর্যন্ত। এখন কথা আসে, আপনি বাবা মার সাথে অন্যায় আচরণ করছেন, মনে কষ্ট দিছেন, আল্লাহর কাছে এসে যে ক্ষমা, সাধারণ ক্ষমার রাত্রে যায় নামাজ ভিজিয়ে ফেলাইছেন, কিচ্ছু হবে না। অপরাধ যেখানে তওবা সেখানে। কথা বুঝাইতে পারছি? অপরাধ যেখানে তওবা সেখানে। আপনি বাবা মায়ের সাথে অপরাধ করছেন, অন্য একটা মানুষের সাথে হক নষ্ট করছেন, আপনি আল্লাহর কাছে কাঁদবেন, নো, আগে তার কাছ থেকে মাপ নেন, তার দিল সন্তুষ্ট করে আসেন, তারপরে সে যদি মাফ করে দেয় তারপরে যে আল্লাহর কাছে হাত উঠান। কথা বুঝে আসছে?
আল্লাহু আকবার। এই ব্যাপার নিয়ে বাবা মার কর্তব্য নিয়ে অবাধ্য সন্তানের, শুধু দেখেন বুখারী শরীফে একটা ঘটনা বলি। বুখারী শরীফে একটা হাদিস আসছে, জুরাইজ রহমতুল্লাহ আলাইহি রসুলের আগের জমানায় উনি তৎকালীন সময় জগৎ বিখ্যাত একজন সুফি ছিলেন, সাধক ছিলেন। উনি বাড়ি থেকে বের হইয়া জঙ্গলের মধ্যে একটা ঝুপড়ি করছেন, যে বাড়ির ঘর সংসারের ঝামেলায় এবাদত বন্দেগী করতে কষ্ট, আমি নিরিবিলি একদম জঙ্গলের মধ্যে, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আপনাকে কষ্ট হইতেছে, দেখেন নিরিবিলি ঝামেলা নাই, আমি এবাদত বন্দেগী করব। তো উনি এবাদত বন্দেগী করতেছে, খুব করতেছে। একদিন ওনার মা যাইয়া ডাকতেছে বাইরের থেকে, হে জুরাইজ, হে জুরাইজ। উনি নামাজের মধ্যে, উনি মনে মনে নামাজের মধ্যে ভাবলেন, আল্লাহ আমার নামাজ আর আমার মা, কোনটা রাখি কোনটা ছাড়ি। এই চিন্তা ফিকির করিয়া উনি আর মায়ের কথার জবাব দিলেন না, উনি নামাজ কমপ্লিট করলেন। মা দীর্ঘক্ষণ, সাধারণ মানুষ, মূর্খ মানুষ, কিছু সময় অপেক্ষা করে চলে গেছে। পরের দিন আসছে, আইসা একই দিন, ওই দিনও একই হালত। মা ডাকলেন, জুরাইজ, জুরাইজ। আজকেও সে নামাজের মধ্যে, আজকেও চিন্তা করতেছে আমার নামাজ আর আমার মা কোনটা ধারি কোনটা ছাড়ি। উনি মায়ের ডাকে সাড়া দিলেন না, মা চলে গেলেন। দ্বিতীয় দিন আসলেন, দ্বিতীয় দিনও একই অবস্থা। উনি চিন্তা করলেন আমার নামাজ আর আমার মা কোনটা ধরি কোনটা ছাড়ি। উনি আজকেও কি করলেন না, মায়ের ডাকে সাড়া দিলেন না। মা মনে কষ্ট পেয়ে বলে ফেলাইছেন, জবান থেকে বের হয়ে গেছে, তোর মায়ের ডাককে, মায়ের চেহারা যদি না দেখতে চাস, আল্লাহ যেন একটা বেশ্যা মহিলার চেহারা দেয় দোকান দুনিয়া থেকে তোকে নাই। নাউজুবিল্লাহ। আহা, জায়গা মতো, পয়েন্ট মতো, সময় মতো পড়ে গেছে। এই যে জুরাইজ রহমতুল্লাহ আলাই ইবাদত বন্দেগী করার জন্য আলাদা ব্যবস্থা নিলেন নির্জনে, এইটা আবার তৎকালীন সময় সমসাময়িক তার কিছু লোক আছে না সমাজের মধ্যে ভালো দেখতে পারে না, ও দরবেশ হয়ে গেছে, আর দরবেশ হইতে সুরার লাগে, কিভাবে সুরাইবে? একটা খারাপ মহিলাকে টাকা পয়সা দিয়ে ফিট করছে, তুমি গভীর রাত্রে তার কাছে যাইবে, তোমার যতটুকু রূপ সজ্জা আছে, রূপ যৌবন, অতটুকু ওপেন করে তাকে আকর্ষণ করবা, দেখি কোথায় যায় জোরাইজ, তোর দরবেশি ছুড়াইব। তো এইটা তো দরবেশ এলেম না থাকলেও, আলেম না হইলেও দরবেশ হইলেও তো বোঝা যায় এটা খারাপ কাজ, এটা বোঝে না সাধারণ মানুষ। তো সে দূর দূর করে তাকে তাড়াই দিচ্ছে।
এক মহিলা কই যাবে, মহিলা তো টাকা খাইছে। ওই সময় ওই গরু ছাগল তো বেশি ছিল, গরুর ঘর ছিল না, ছিল রাখালের ঘর। এখন গরু ছাগল কম, গরু ছাগলের ঘর। ওই সময় রাখাল টম পাইতা থাকতো, গরুর মহিষ যা থাকতো তার সামনে থাকতো, পাহারা দিত। সেই রাখাল একলা নির্জনে তার গরু ছাগল পাহারা দিচ্ছে। এখন এই মহিলা এত রাত্রে কোথায় যাবে? ফিরে তো যাইতে পারবে না, টাকা খাইয়ে গেছে, বাধ্য এসে সেইখানে গেছে। রাখালের মধ্যে কোনো দিনদারি নেই, সে যা হওয়ার হয়ে গেছে। পরের দিন আবার আসছে, আবার পাঠাইছে। আজকেও এরকম করে তাড়াই গেছে, আজকেও সে রাখালের কাছে গেছে, যা হওয়ার তাই হয়েছে। এরকম পরপর কয়েকদিন হয়েছে। এখন দেখে যে মহিলা প্রেগনেন্ট হয়ে গেছে। এখন তারা অপেক্ষা করতেছে এ বাচ্চা হোক, তারপরে জুরাইজকে ধরাবো। যখন বাচ্চা হয়েছে, শব্দ হুড়মুড় করে চলে গেছে জুরাইজের কাছে, মহিলাকে নিয়ে গেছে। দর বেশি করো, কত রকমের কথা আছে না। এই মহিলার বাচ্চার এই বাচ্চার বাবাকে বল, তাকে ওই ঝুপড়ি মুপড়ি ভাঙ্গিয়া মহিলা তার বলে নাই যে আমি কাম আরেকজনের সাথে ঘটাইছি, তার টাকা খাইছি। ওর ঝুপড়ি মুপড়ি ভাঙ্গিয়া টাইম না হেসড়ে মারতে মারতে বের করছে। হতবাক, কি ঘটনা! বুখারীর হাদিস। আশ্চর্য হয়ে গেছে, ভাই কি কি হয়েছে, তোমাদের কি হয়েছে আমার সাথে এরকম করো? বলে এখন দরবেশ করবো। বলে আমাকে বলো কি হয়েছে। তখন বলে যে এই মহিলার এই যে বাচ্চা হয়েছে, এই বাচ্চার বাবাকে। তখন বলল যে ঠিক আছে, আমার আর বুঝতে বাকি নাই, আমি বুঝতে পারছি। উনি কি করলেন, তিনটা শিশু কথা, চারটার কথা আছে, বাচ্চা অবস্থায় সদ্য প্রসূত বাচ্চা মায়ের পেট থেকে বের হয়েছে, এই বাচ্চা কথা বলছে। কিতাবের মধ্যে হাদিসের মধ্যে তিনজন চারজনের নাম আসছে, তার মধ্যে এই জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চার কথাও আসছে। জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ওই বাচ্চার নাভি পাচায় গুতা দিছে, শাহাদাত আঙ্গুল দিয়ে বলো তোমার বাবাকে। আল্লাহ, এছাড়া তো তার কোনো প্রমাণ নেই, সাক্ষী নেই। সাথে সাথে বাচ্চার জবান খুলে গেছে যে আমার বাবা হইল অমুক রাখাল। আর এখন এরা হাতে পায়ে ধরতেছে, মাপ চাইতেছে এবং বলতেছে তোমার এই ঝুপড়ি পাতার থাকবে না, আমরা স্বর্ণ দিয়ে করে দিব। বলে কিচ্ছু লাগবে না, তোমাদের পাওয়া তোমরা পাইছো, আমার পাওয়া আমি পাইছি। আমি কেন এরকম হয়েছি, এই সব পরিস্থিতির শিকার হয়েছি, এটা আমি বুঝতে ফেলাইছি। ওই যে মা বলছিল, হাজারো ঘটনা আছে ভাই। এই জন্য মা বাবা যতদিন আছে জান্নাত তো আপনার ঘরে, জান্নাত কি আখিরাতে নাকি মিয়া? জান্নাত যাদের বাবা মা আছে, জান্নাত তো আপনার আমার ঘরে। এই যে রোজা আসতেছে না, ওই আমিন আমিন হাদিস আসবে না, ওটার মধ্যে একটা আছে না যে জিবরাইল আলাইহিস সালাম বলছে যারা পিতা মাতা দুইজন একজনকে পাইল, পাইয়া তাদেরকে সন্তুষ্টি অর্জন করিয়া যারা জান্নাত কামাই করতে না পারলো তারা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাসূল বলছেন আমি ফেরেশতাদের সর্দারের ডিক্লার, মানব কুলের সর্দারের ডিক্লার একসাথে হয়ে গেছে, বাঁচার কোনো উপায় নেই। একমাত্র বাবা মা যদি শরীয়তের খেলাফ কোনো আদেশ করেন সেটা ডিনাই করতে হবে, তাও আদবের সাথে, বেয়াদবির সাথে। আবার বাবা মারও কর্তব্য, আগেই বলে গেছি, যদি দিনই শিক্ষায় শিক্ষা না দেন এটা সাফার কিন্তু করতেই হবে, ওদের দোষ দিয়েও লাভ নাই। একটা মাদ্রাসার ছাত্র কয়টা বাবার মাথায় বাড়ি দিছে, বাবার সাথে বেয়াদবি করছে, দেখান তো। আহা, এই জন্য বাবা মার প্রতি এখন মনে করেন অনেকের বাবা মা নাই, আছে না এরকম? এখন তাদের সন্তুষ্টি কিভাবে অর্জন করবে? বাবা মার বন্ধু যারা ছিল, মায়ের বান্ধবী যারা আছে, মা যাদের সাথে চলাফেরা করতো, তারাও তো দুই চারজন যদি বাইচা থাকতে, বা মা কোন ফ্যামিলিটাকে, কোন বাচ্চাগুলিকে ভালোবাসতো, তাদেরকে ভালোবাসতো, তাদেরকে আপনি ভালোবাসেন, কবর থেকে বাপ মার দোয়া পাবেন। কথা বুঝে আসছে? বাপ মার জন্য তওবা করেন, তাদের জন্য ক্ষমা চান। জান্নাতে যখন মানুষগুলি যাবে তখন দেখবে যে এই ইবাদতের ইবাদত তো আমি করি নাই, এত নাজ নেয়ামত কেন আসলো? আল্লাহ বলবেন যে তোমার আত্মীয় স্বজন, আপনজন, ছেলে সন্তান তোমার অপরাধের জন্য তোমার পক্ষ হইয়া আমার কাছে তওবা করছে, এই জন্য আমি তোমাদেরকে মাফ করে এই নাজ নেয়ামত দিচ্ছি। কথা বুঝে আসছে ভাই? আজকের কথা হইল তওবার দরজা। মানুষ আল্লাহকে পাওয়ার রাস্তা দুইটা, একটা হলো তাকওয়া ফরজগারি, এটা বড় কঠিন রাস্তা, পিঠের ছাল থাকবে না, কঠিন কঠিন। ইমানের দুর্বলতায় বলি কঠিন, আসলে প্রত্যেকটা মানুষই তো তাকওয়া ফরজগারি অর্জন করা উচিত, কিন্তু আমাদের ইমানের দুর্বলতায় বলি আরেকটা দরজা। একটা হলো তাকওয়া ফরজগারির দরজা, আরেকটা হলো তওবার দরজা। আল্লাহ তাআলা মা যে ব্যক্তি তওবা করবে খালেস দিলে, আল্লাহ তাআলা তাকে শুধু মাফই করবেন না, ওই অপরাধকে নেক আমলে পরিপূর্ণ করে তার আমলনামায় লিখে দিবেন।
জুমার সময় বলছিলাম, আল্লাহ তাআলা তওবাকারী অপরাধ করে তওবা করলে ফিরিয়ে আসলে কি পরিমাণ খুশি হয়। এই জন্য ভাই খালেস দিলে তওবা। এখন তওবা কারে বলে? তওবার মৌলিক শর্ত হইল তিনটা। যেই অপরাধ করছি এই অপরাধ আর ভবিষ্যতে করব না, দৃঢ় সংকল্প। এটাকে তুলনা দিতে গিয়ে বলছে, গাভীর দুধ দহন করলে যেই রকম আবার রিটার্ন গাভীর বানের ভিতরে ঢুকানো পসিবল না, তুমিও এইরকম ভাবে প্রতিজ্ঞা করো আমি আর এই অপরাধ করব না। দুই নম্বর, অনুতপ্ত লজ্জিত অনুশোচনা করা। কি করলাম? আসলে কি জানেন তওবা কোনটা রে ভাই? হাকিকত বলে দিয়ে তওবার আসল হইল যখন আপনি একটা অপরাধ করে ফেলাইছেন, যখন কোরআন হাদিসের সাথে মিলাইছেন, আপনার মনের থেকে যে আহ কি করলাম, এটার জন্য এই শাস্তি, এই যে আহ, এটাই তওবা। কথা বুঝে আসছে? আপনার কলবে যদি প্রচন্ড আকারে ধাক্কা না দিত এই অপরাধ বোধের কারণে, তাহলে তো আপনার অজান্তে আহ শব্দটা বেরিয়ে আসতো না। মূল এইটাই দৃঢ় সংকল্প করা, নিজে অনুশোচনা, অনুতপ্ত, লজ্জিত হওয়া, আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাওয়া। এই কয়টা মৌলিক শর্ত? তিনটা। চতুর্থ নম্বর শর্ত হইল, আমার অপরাধ যদি কোনো মাখলুকের সাথে রিলেটেড থাকে, ভাইয়ের সাথে, বোনের সাথে, প্রতিবেশীর সাথে, অফিস আদালতে কলিগের সাথে, টেবিলের তলে দিয়ে আন্না দেওয়া নেওয়া নিয়া কত রকমের আছে না, এগুলি যদি থাকে তাইলে তাদের কাছ থেকে মাফ না চাওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। কথা বুঝে?